নমস্কার, আমার বাস্তব জীবন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের একটি নতুন প্রতিবেদন নিয়ে আসলাম। আশা করি মন দিয়ে আমার এই গল্পটি শুনবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে অতি অবশ্য সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে প্রতিনিয়ত প্রতিদিন রাত আটটায় আপনাদের কাছে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে। এবারে যে গল্পটি নিয়ে আসছি, দেখুন, আমাদের দেশে গরিবের সংখ্যা বেশি, অধিক বাবা মাই গরিব। এবার তাহলে কোনো গরিব বাবা মার সন্তান তারা সমাজে প্রতিষ্ঠিত হবে কি করে এবং তারা চাকরি বাকরি বা ধনী ব্যক্তি হবে কি করে, সেই নিয়ে কিছু টিপস নিয়ে কথা বলছি। যারা অল্প বয়সী ছেলেমেয়েরা আছে, গরিব ঘরের সন্তান, তারা আমার ভিডিওটা যদি মন দিয়ে শুনে, আশা করি জীবনে চলার পথে অনেক কাজে লাগবে এবং উপকৃত হবে। এবং যেসব বাবা মারা চিন্তা করছেন আমি তো গরিব, আমার সন্তানটিকে মানুষ করব কী করে এবং বড় হবে কী করে এবং সমাজের বুকে প্রতিষ্ঠিত হবে কী করে, সেই বাবা মারাও শুনে অনুপ্রাণিত হবেন। এবং আমার এই কথাবার্তা যদি ভালো লাগে আপনাদের জীবনের সাথে অ্যাপ্লাই করুন, আশা করি ভালো ফল পাবেন। যাক, গল্পতে চলে আসি, বেশি কথা না বাড়িয়ে। কথাটি হলো, ধরুন কোনো একটি পরিবারের একটি ছেলে অথবা মেয়ে, আপনি পড়ালেখা করাচ্ছেন খুব কষ্ট করে, আপনি একজন দিনমজুর বা কোনো সবজি বিক্রেতা বা আপনি ভ্যান চালক হতে পারেন, আপনি টোটো চালক হতে পারেন, যাই হোক আপনি দিনদরিদ্র মানুষ। এবার আপনি আপনার একটি সন্তান অনেক কষ্ট করে আপনি পড়ালেখা করাচ্ছেন, পড়ালেখাটা করাচ্ছেন আর মনে মনে ভাবছেন ধার দেনা করে কষ্ট করে আমি সন্তানটিকে পড়ালেখা তো চালাচ্ছি, এই মুহূর্তে যখন ও উচ্চ ক্লাসে উঠবে আমি কি করে পড়ালেখা চালাবো বা কী করেই বা মানুষ করব। যদিও বা পড়ালেখাটা চালাই, তো তারপরে যদি কোনো ব্যবসা ট্যাবসা করতে হয় তাহলে সে পুঁজিটাই বা পাবে কোথার থেকে, ও দাঁড়াবে কী করে জীবনে। এই চিন্তাভাবনা করছেন যারা, এই চিন্তাভাবনা করছেন তারা এই ভিডিওটি অতি অবশ্য দেখবেন, ভিডিওটি পুরো না কেটে মনোযোগ সহকারে শুনবেন আশা করি। দেখুন, ধরুন আপনার ঘরে একটি ছেলে রয়েছে, ছেলেটিকে প্রথমে বোঝান, বা যে ছেলেটি শুনছো আমার ভিডিও তিনিও বোঝার চেষ্টা করো। তোমার বয়স এখন চোদ্দো পনেরো আছে, তুমি লেখাপড়া করছো, ষোলো বছর বয়সে তুমি মাধ্যমিকটা দেবে। এই যে মাধ্যমিক দিলে, মাধ্যমিক দেওয়ার সাথে সাথে তুমি খেলাধুলো, বন্ধু বান্ধব এসব স্বপ্ন পূরণ না করে আগে নিজের কেরিয়ারের স্বপ্ন যদি পূরণ করতে হয় তাহলে কিছু কিছু জিনিস তোমাকে এই আড্ডা, বাজে সময় নষ্ট করা, এসবগুলো ত্যাগ করতে হবে। এসবগুলো ত্যাগ করে তোমাকে একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? তুমি যখনই মাধ্যমিক পাশ করছো, তুমি বাড়িতে একটি কোচিং সেন্টার খোলো। এই কোচিং সেন্টারে প্রথম প্রথম এক নিচু ক্লাসের ছেলে মেয়েদের তুমি একটু আহ্বান জানাও, হ্যান্ডবিল ছাপিয়ে এলাকায় ছড়িয়ে দাও। দিলে পরে তোমার কিছু ছাত্রছাত্রী জোগাড় হয়ে যাবে। কারণ এখন টিউশন মাস্টার, ভালো মাস্টারের খুব এখনও চাহিদা সমাজে। তুমি দুটো শিফট এমন করো যাতে তোমার পড়ালেখাও হয় এবং তুমিও যাতে এই ছাত্রছাত্রীদের পড়াতে পারো। সেই সময় বেছে নিয়ে দুটো শিফটের টাইম করো। টাইম করে তুমি দুটো শিফটে ছেলে মেয়ে জোগাড় করে তুমি এদিকে মনোনিবেশ করে তুমি এই কোচিং সেন্টার চালাও। দেখবে কোচিং সেন্টার যদি তুমি মন দিয়ে চালাও তাহলে তোমার মাসে একটি ভালো ইনকাম আসবে প্রতি মাসে। এবং এই প্রতি মাসে যখন ইনকামটা আসবে তোমার এই রোজগারের প্রতি আরও ইচ্ছা বা আশা বা আকাঙ্ক্ষা বেড়ে যাবে দিন দিন। এইবারে তুমি বলবে আমি যদি পড়াতে চাই তাহলে আমার কাছে ছাত্রছাত্রী আসবে কেন? হ্যাঁ, তার জন্য নিজেকে একটু স্মার্ট, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, তোমার ভাষা জ্ঞান ঠিক রাখতে হবে এবং তোমাকে একটু স্মার্ট তৈরি হতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্মার্ট বয় এবং সুপাত্র যাকে বলে হয়, সমাজের চোখে তুমি যেন একটি ভদ্র ছেলে হিসাবে মাস্টারের ন্যায় নীতিতে তোমার চালচলন অবশ্যই থাকা দরকার। তোমার যেন এলাকায় একটু সুখ্যাতি থাকে। তো এই সুখ্যাতি রাখতে গেলে তোমাকে কি করতে হবে? অসৎসঙ্গ দেওয়া চলবে না, কথাবার্তা মেপে বলতে হবে, বুঝে শুনে কথা বলতে হবে, কম কথা বলতে হবে, প্রয়োজনের থেকে অধিক কথা বলবে না এবং কাউকে ভালো সাজেশন ছাড়া ভুল বার্তা কোনো সময় দেবে না এবং মুখে মিষ্টি ভাষা তোমার প্রয়োজন। তুমি এইটুকু নিয়ে তুমি কোচিং সেন্টার চালু করো। দেখবে প্রথম প্রথম অল্প ছাত্রছাত্রী এবং ওই ছাত্রছাত্রীদের তুমি যদি মনোনিবেশ করে তাদেরকে ভালো গাইডলাইন দাও, ভালো রেজাল্ট দাও, তুমি ওই ছাত্রছাত্রীদের মাধ্যমে তোমার কাছে বৃহত্তর ছাত্রছাত্রী আসবে এবং প্রথম বছর থেকে দ্বিতীয় বর্ষ দেখবে এত ছাত্রছাত্রী আসছে যে তুমি সামাল দিতে পারবে না। তুমি করে গেলে এই যে প্রতি মাসে তোমার যে পয়সাটা তুমি পাচ্ছ, যে তুমি টোটাল ছাত্রছাত্রীর থেকে যে মাসে একটা অ্যামাউন্ট তোমার আসছে, তুমি দশটা ছাত্রকে যদি পড়াও চারশো টাকা করেও যদি নাও, তোমার মাস গেলে চার হাজার টাকা। এবার তুমি বুঝে দেখো, আমি টোটাল হিসাবটা দিতে চাই না। আর দু শিফটে তুমি পড়ালে মাসে একটা টাকা, যে যে ছেলেটি বাবার থেকে পকেট খরচা নিয়ে কলেজ যাবে বা সেই ছেলেটি যখন মাস গেলে বিশ হাজার টাকা হাতে চলে আসবে, তখন তার নিজের থেকেই তার সব কিছু চাল চলন অভ্যাস পরিণত একটা চেঞ্জ ওভার চলে আসবে, লাইফে একটা চেঞ্জ নিয়ে আসো। এই চেঞ্জিংটা নিয়ে আসলে তুমি কি করলে, এই টিউশনিটা হচ্ছে তোমার অ্যাসেট। এবার বাবা মাকে তোমাকে একটা জিনিস বলতে হবে, তুমি যেরকম কষ্টে ছেলে কষ্ট করো, ঠিক সেরকম তোমার বাবা কষ্ট করে তোমাকে পড়ালেখাটা চালিয়ে যাচ্ছে, তারা খরচাটা বহন করছে, কিন্তু তোমার এই মাসের মায়নাটা সামথিং খরচা তুমি হাতে নিয়ে বাকিটা তুমি ব্যাংক ব্যালেন্স করো। এই ব্যাংক ব্যালেন্স করছো, তুমি গচ্ছিত রাখছো, এটা তোমার ভবিষ্যতে যদি তোমার বড় হওয়ার স্বপ্ন থাকে তবেই তুমি রাখবে। এবার রাখলে এই টাকাটা দিয়ে তুমি সমাজের দিকে ফলো রাখো। তুমি যেহেতু শিক্ষা নিয়ে আছো, তোমার মাথায় অটোমেটিক চলে আসবে, পয়সা পুঁজি হাতে থাকলে চলে আসবে যে কিভাবে আমি কোনো ছোটোখাটো ব্যবসা দেব। এবার তুমি ছোটোখাটো ব্যবসায় ওই পুঁজিটা খাটালে, ব্যবসাটাও তুমি কাউকে দিয়ে করাতে পারো সেরকম ব্যবসা দেখবে, বা নিজে সময় অল্প ব্যয় করলে সেই ব্যবসাটা চলবে। সেরকম অনেক অনলাইন ব্যবসা আছে, অনেক ছোটোখাটো দোকান ব্যবসা আছে, বা কম্পিউটার সেন্টার খুলতে পারো, অনেক রকম আজকাল ব্যবসা আছে। শিক্ষিত ছেলেদের শেখাতে হয় না। সেই ব্যবসা চালু করলে ধীরে ধীরে সেটাকে উন্নত মানের করার চেষ্টা করলে, এবং এর সাথে সাথে তুমি যখন কলেজ কেরিয়ার তোমার চালু হলো, তুমি তার সাথে তার সাথে চাকরির ইন্টারভিউ দিতে শুরু করলে। এই চাকরির ইন্টারভিউ দিতে দিতে তোমার নজর রাখতে হবে যে ব্যবসাটাকেও বড় করতে হবে, কোচিং সেন্টারও চালাতে হবে, এবং চাকরির ইন্টারভিউতেও তোমাকে মাঝে মধ্যে অংশগ্রহণ করতে হবে। এর মাঝখানে আর একবার বলি, এইগুলো করতে গেলে জীবনে সারা জীবনটা সুখ এবং সমৃদ্ধি অর্জন করতে গেলে, মান সম্মান অর্জন করতে গেলে তোমাকে প্রথমেই বলেছি, তোমার কিছু সময়টা ফালতু শখ আহ্লাদ থেকে, বন্ধু বান্ধব থেকে, নানা ধরনের আড্ডার থেকে তোমাকে বঞ্চিত থাকতে হবে। সেসবগুলোতে গেলে তোমার চলবে না, এটা কিন্তু তোমাকে প্রথমেই মনে রাখতে হবে। তুমি পঞ্চাশ বছর ভালো, পঞ্চাশ বছর মানে জীবনের পঞ্চাশটা বছর ভালো থাকতে চাও না দু পাঁচ বছর ভালো থাকতে চাও, সেটা তোমাকে আগেই নির্ণয় করে নিতে হবে। তুমি যদি মনে করো না এটাই আমার কাছে বড়, ওই তাহলে ওই দু পাঁচ বছর বন্ধুবান্ধব আড্ডা করবে, তারপরে মাথায় হাত দিয়ে চোখের জল ফেলাবে। যাই হোক, এবার কি করবে তুমি, চাকরির ইন্টার যদি চাকরি পেয়ে যাও তো ভালো কথা, চাকরি পেলেও তুমি চাকরিতে জয়েন করার পরেও সেখান থেকে তুমি ব্যবসাটাকেও চালাতে পারবে, কারণ অফ টাইমে তোমার ব্যবসার দিকে নজর থাকবে এবং লোক রেখে তুমি ব্যবসাটা চালাতে পারবে।
চাকরি করলেও ব্যবসা চালাতে পারবে, ব্যবসা কাম এবং চাকরির যে পয়সা মায়না, যে সেই মায়নাটার থেকে আরও ব্যবসা তুমি উন্নত মানের করতে পারবে, দিনে দিনে অনেক উন্নত করতে পারবে। তাহলে একটি ছেলে যদি পঁচিশ বছর বয়স অবধি বা তিরিশ বছর বয়স অবধি চাকরি প্লাস ব্যবসা চালিয়ে যেতে পারে এইভাবে, কোটিপতি হতে সময় লাগবে না তার। মনে হয় খুব কঠিন ব্যাপার, কিন্তু একটু ভেবে দেখো, একটু মগজটাকে লাগাও, খুব সহজ ব্যাপার। শুধু কিছু সময় তোমাকে কর্মের প্রতি অগ্রসর হতে হবে এবং নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমি এটা পূর্ণ করব। তুমি ইনকেস চাকরি পেলে না, এবার তুমি বলতেই পারো তুমি চাকরি পাবো তার কী গ্যারান্টি আছে, আমার মতো দেশে অনেক ছেলে বেকার আছে। আর ধরে নিলাম তুমি চাকরি পেলে না, চাকরি না পেলেও তোমার বাবার তো এক টাকা ছিল না যে তোমাকে পাঁচ হাজার টাকা দিয়ে কোনো ব্যবসায় নামাবে, এই পরিস্থিতি ছিল না। কিন্তু তুমি ভাবো তো, তুমি সতেরো বছর বয়স থেকে যদি পঁচিশ বছর মানে আটটা বছর, প্রায় আট ন বছর যদি কোচিং করে তোমার কাছে কত টাকা অ্যাসেট হতে পারে, সেই টাকাটা কিন্তু তুমি এককালীন দেখতে পাবে একটা বৃহত্তম টাকা। নিজেই অঙ্ক করে কষে একটু দেখে নাও, তাহলে সেই টাকাটা তুমি একটা ব্যবসায় খাটিয়ে, তুমি সেই ব্যবসায় যেহেতু তুমি লেখাপড়া জানা ছেলে, ব্যবসায় খাটাতে পারবে এবং এমনই ব্যবসা করবে যে যে ব্যবসা পচে গলে যাবে না এবং লাভ থাকবে একটা মানের এবং একটু পরিশ্রম করতে পারবে বা লোক নিবেশ করতে পারবে, এইরকম ধরনের ব্যবসা তুমি চয়েস করবে। তাহলে আমার মূল কথা ছিল, যে ছেলেটি একদম সাধারণ পরিবারের ছেলে, তার কাছে কিছু নেই, তার বাবা সহযোগিতা করতে পারবে না, তাহলে সে জীবনে দাঁড়াবে কী করে? তাহলে ভেবে দেখো, এইভাবে তুমি যদি লাইফটাকে কিছুদিন টেনে নিয়ে যাও, পঁচিশ বছর বয়স অবধি, সাতাশ বছর, আঠাশ বছর, তারপরে তো বৈবাহিক জীবন, সাংসারিক জীবনে তোমাকে যেতেই হবে। অর্থাৎ এই বয়সটা অবধি তুমি এইভাবে চালিয়ে যাও, আমি তোমাকে কথা দিচ্ছি যে তুমি তোমার লক্ষ্যে পৌঁছবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।